সৌরমীতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও চলে এসেছি আমাদের বিরাটি স্টোর থেকে। তো আজকে আমাদের সাথে কিন্তু আছে ইস্ট বেঙ্গলের একজন গ্রাহক, তিনি চলে এসেছেন কিন্তু দক্ষিণেশ্বর থেকে। তো আজকে কিন্তু শুনে নেব সৌরমীতে তার সম্বন্ধে।
একদম। তো দক্ষিণেশ্বর থেকে ইস্টবেঙ্গলের এক গ্রাহক, সে ইস্টবেঙ্গলের কট্টর সমর্থক, আমাদের কাছে এসে গেছেন এবং উনি অনলাইনে আমাদের যে সৌরমীর পেজ সেখান থেকে দেখে আমাদেরকে একটা স্কার্ফ অর্ডার করেছিলেন এবং সেটি আজকে নিতে এসছেন। তার সাথে সাথে আজকে আমাদের এখানে এসে আরও একটা নতুন ডিজাইন দেখে তার খুব পছন্দ হয়েছে এবং তিনি দুটো স্কার্ফ নিয়ে যাচ্ছেন। তো ওনার হাতে স্কার্ফটা তুলে দেবো এবং আপনারাই দেখুন, আপনারা শুনে নিন কীরকম তার প্রতিক্রিয়া। এই হলো একটা স্কার্ফ আর এই আরও একটা স্কার্ফ, দুটো ওনার হাতে দিলাম।
হুম
এবার উনি বলবেন কীরকম কী লাগলো।
হুম
এবার হচ্ছে আমি একদিন অনলাইনে দেখলাম, সার্চ করতে করতে দেখলাম যে খুবই সুন্দর এই স্কার্ফের। আমি ওখান থেকে হয়তো বিশ্বাস করতে পারিনি এনাদেরকে, কিন্তু আমি তখন ভেবেছিলাম যে একবার ট্রাই করেই দেখি।
হুম
হ্যাঁ, অনলাইনে একটু তো সমস্যা হয় বোঝার
অনেক, হ্যাঁ, সমস্যাই হয়, হ্যাঁ।
হুম
কারণ, আর তাছাড়া আমাদের স্টোর বিরাটিতেই রয়েছে, এটা তো অনেকেই জানে।
হ্যাঁ, এবার হচ্ছে অনেকেও জানে না, আগে ছিল অন্য একটা লোকেশানে, এখন শিফট করেছে।
হ্যাঁ, আমাদের বারাসাতে ছিল এর আগে, এখন বিরাটিতে চলে এসেছে।
আমি হ্যাঁ, তো এই কোয়ালিটি অসাধারণ। আর আপনারা এসে একবার ট্রাই করে আপনাদের ডিজাইন বলে আপনারা এইটা অনেক 2018 সালে আলট্রাস বার করেছিল। আমিও আলট্রাসের সমর্থক, আর আমি আলট্রাসের গ্রুপের একজন মেম্বার।
হুম হুম
এটা প্রায় কাছাকাছি, আলট্রাসের কাছাকাছি করা হয়েছে।
তো সেই ক্ষেত্রে হ্যাঁ, কাছাকাছি একটু, কারণ আলট্রাসের এখন যেহেতু এটা চলছে না, মানে নেই, স্টকে নেই, তো আমার এমার্জেন্সি লাগবে, তো আলট্রাসের মতো পুরো সেম তো করাটা সম্ভব না, কিন্তু কিছুটা কাছাকাছি 85%-এর কাছাকাছি গেছে এই ডিজাইনটা।
এই যে বাঙাল ব্রিগেড লেখা রয়েছে একদিকে, না, প্রায় কাছাকাছি ডিজাইনের এনে আমরা করে
তো আমি এতে খুশি, খুবই খুশি হয়েছি। এই জিনিসটা আমি চাই যে সবাই আসুন একবার করে আমাদের জয় ইস্টবেঙ্গল, আর এই কোয়ালিটিটা একবার টেস্ট করে একবার নিয়ে যান, আপনারা ঠকবেন না।
জয় ইস্ট বেঙ্গল।
আচ্ছা, আর আরও একটা জিনিস, এটা দেখে, এই ডিজাইনটা দেখেও ওনার পছন্দ হয়েছে। এই ডিজাইনটা দেখুন, একদিকে বাঙাল ব্রিগেড লেখা রয়েছে, ইস্টবেঙ্গলের লোগোও রয়েছে দু সাইডে, এবং 1920 বাংলায় লেখা রয়েছে, 1920 লেখা রয়েছে, এবং উল্টো দিকে রয়েছে জয় জয় ইস্টবেঙ্গল ইংলিশে, এবং মশাল রয়েছে, এবং 1920 লেখা রয়েছে।
এটা ওনাকে একটু আমাদের তরফ থেকে পড়িয়ে দেওয়া হোক।
তো আমাদের তরফ থেকে ওনাকে পরিয়ে দিচ্ছি এবং এটা ওনার খুব পছন্দ হয়েছে, এটা উনি নিলেন। ঠিক আছে, তো এই বলেই আমরা মোটামুটি শেষ করছি।
আজকের ভিডিওটা শেষ করছি এবং ওনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে, এবং জয় ইস্ট বেঙ্গল।
আচ্ছা, জয় ইস্টবেঙ্গল।
জয় ইস্টবেঙ্গল।